হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি ফুল বাছুন, জানুন কোন আশা আপনার জীবনে পূরণ হতে চলেছে। প্রতি মানুষের জীবনে এমন কিছু কথা থাকে যা সে কাউকে বলতে পারে না, এমন কিছু আশা থাকে যা সে নিজের হৃদয়ের গভীরে লুকিয়ে রাখে। কখনো কখনো আমরা ভুলে যাই, ভাগ্যও আমাদের কথা শোনে, প্রার্থনাও আকাশে হারিয়ে যায় না, কষ্টও বৃথা যায় না। আজ সেই কারণেই আপনি এখানে। আজ আপনাকে বেছে নিতে হবে একটি ফুল, একটি প্রতীক, যেটি আপনার জীবনের পরের অধ্যায়কে আলোকিত করবে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। গভীর শ্বাস নিন, মনটাকে শান্ত করুন, চারপাশের শব্দগুলো ভুলে গিয়ে শুধু নিজের মনে মনোযোগ দিন। এখন আপনার সামনে তিনটি ফুল ভেসে উঠছে, তিনটি রং, তিনটি পথ, তিনটি ভবিষ্যৎ। ১ নম্বর ফুল। যদি আপনার চোখ থেমে যায় এই বেগুনি গোলাপে, তাহলে বুঝে নিন আপনার জীবন খুব বড় একটি পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। বেগুনি রং জন্ম দেয় শক্তি, রহস্য, মহামূল্যবান অর্জনকে। আপনি অনেক দিন ধরে এমন কোনো যন্ত্রণার মধ্যে ছিলেন যাকে আপনি কাউকে বোঝাতে পারেননি। হয়তো বিশ্বাসঘাতকতার কষ্ট, হয়তো জীবন সংগ্রামের চাপ, হয়তো এমন কিছু স্বপ্ন যেগুলো আপনি ধরে রেখেও বারবার ভেঙে যেতে দেখেছেন। কিন্তু মনে রাখবেন, এই ফুল আপনাকে বলছে, এবার আপনার চোখে নতুন ভোর ফুটতে যাচ্ছে। আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার জেগে উঠবে। আপনার জীবনে এমন একজন মানুষ এসেছে বা আসতে চলেছে যে আপনার কষ্ট বোঝে, আপনাকে বিচার করে না, বরং আপনাকে আবার নিজের মতো করে গড়ে তুলবে। আপনি যেই সাফল্য এতদিন ধরে পাচ্ছিলেন না, সেটা হঠাৎ করে খুব দ্রুত আপনার দিকে আসবে। হয়তো নতুন চাকরি, হয়তো নতুন সুযোগ, হয়তো দীর্ঘদিনের কোনো অসমাপ্ত স্বপ্ন, সব একসাথে আপনার পথ আলোকিত করবে। বেগুনি ফুল বেছে নেওয়া মানুষরা সাধারণত আলাদা। তাদের ভাগ্য সাধারণ নয়। তারা যত কষ্ট পায়, শেষে তত সুন্দর পুরস্কার পায়। এই ফুল আপনাকে বলছে, ভয় পেও না, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। ২ নম্বর ফুল। যদি আপনার মন টেনে নেয় এই হলুদ গোলাপ, তাহলে আপনি এমন একজন মানুষ যার হৃদয় সোনার মতো। আপনি অন্যদের জন্য অনেক কিছু করেন, কিন্তু নিজের জন্য সময় রাখতে পারেন না। আপনার মধ্যে যে আলো আছে তা মানুষ মাঝে মাঝে বুঝতে পারে না। অনেকে আপনার সদায়তাকে দুর্বল মনে করে, কিন্তু আপনি ভিতরে ভিতরে অনেক বেশি শক্ত। হলুদ রং মানে নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন জীবনের দরজা। এই ফুল বলছে, আপনার জীবনে এমন সুখ আসছে যা আপনি পাওয়ার যোগ্য।
যে চিন্তাটা আপনাকে প্রতিদিন পীড়া দিচ্ছে, যে সমস্যাটা আপনাকে দুর্বল করে দিচ্ছে, সেটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। এমনকি আপনি যাকে মন থেকে ভালোবাসেন তার কাছ থেকে আসতে পারে বড় কোনো সুখবর। হয়তো তার ভুল বোঝাবুঝি দূর হবে, হয়তো সে ফিরে আসবে, হয়তো সে আপনাকে নতুনভাবে মূল্য দেবে। আপনার ভাগ্যে আছে চাপা সুখ, যা হঠাৎ করে বিস্ফোরণ ঘটিয়ে আপনার জীবন বদলে দেবে। আপনার জীবনে ইতিবাচক মানুষ আসতে চলেছে। নতুন বন্ধুত্ব, নতুন সুযোগ, নতুন রাস্তা, সব মিলিয়ে আপনার জীবন এক নতুন রঙে রাঙিয়ে উঠবে। হলুদ ফুল বেছে নেওয়া মানেই আপনার হৃদয়ের আশা অবশেষে পূরণ হতে চলেছে। 3 নম্বর ফুল, লাল গোলাপ, পৃথিবীর সব ফুলের মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রতীক। আপনি যদি এই ফুলটি বেছে নেন, তাহলে বুঝুন আপনার জীবনে আসছে ভালোবাসা, শক্তি এবং জয়ের সোনালী অধ্যায়। অনেক দিন ধরে আপনি যে সম্পর্কের জন্য অপেক্ষা করছেন, যে অনুভূতিটা হৃদয় লুকিয়ে রেখেছেন, সেটা এবার পূরণ হতে চলেছে। লাল গোলাপ মানে মন থেকে চাওয়া কোনো ইচ্ছে এবার বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আপনার জীবনে এমন মানুষ আসবে যে সত্যিকারের ভালোবাসে। হয়তো আপনি তাকে চেনেন, হয়তো এখনও দেখা হয়নি, কিন্তু সে আপনার দিকে এগিয়ে আসছে। আপনার সাফল্যের পথও এবার খুলে যাবে। যে কাজটি আপনি করতে ভয় পাচ্ছিলেন, সেটাই এবার আপনার সবচেয়ে বড় অর্জন হবে। লাল ফুল আপনাকে বলছে, এবার জেতার সময়। তুমি যত কষ্টই পাও, শেষে তুমিই জয়ী হবে। তাহলে আপনি কোন ফুলটিকে বেছে নিলেন? বেগুনি, হলুদ না লাল? মনে রাখবেন, বিশ্বের প্রতিটি অনুভূতির মতো আপনার আশাও একটা শক্তি। আপনি যে ফুলটি বেছে নিয়েছেন, সেটি আপনার মনের গভীর থেকে উঠে আসা সত্য। ভালো কিছু আপনার পথে আছে, হয়তো দরজায় দাঁড়িয়ে, হয়তো কেবল এক কদম দূরে। বিশ্বাস রাখুন, আপনার আশা পূরণ হবেই। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।